নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর বাংলায় একত্রিশে ভাদ্র বুধবার। আজ পালিত হচ্ছে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। স্থাপত্য শিল্প সৃষ্টি নির্মাণে তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা হলেন বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। আজকের দিনকে ভাদ্র সংক্রান্তিও বলা হয় ও অনেকেই ভাদ্র সংক্রান্তি পালন করেন। আজ ভাদ্র মাসের শেষ দিন এবং আজ হলো বিশ্বকর্মা পুজো। আজকের দিনে বিভিন্ন কলকারখানাতে, বিভিন্ন ধরনের যন্ত্রের দোকানে এবং শিল্প প্রতিষ্ঠানে ভগবান শ্রী বিশ্বকর্মার ভক্তি ভরে পুজো করা হয় এবং আজকের দিনে রান্না পুজো করা হয় বা অরন্ধন উৎসব পালন করা হয় ও মা মনসার পুজো করা হয়ে থাকে। তাকে সেই রাত্রি নিবেদন করা হয়। এছাড়াও গ্রামে ভাদু পুজো করা হয়। আপনার বাড়িতে যদি কোনো যন্ত্র থাকে তাহলে ভগবান শ্রী বিশ্বকর্মার পুজো করে এই ব্রত কথাটি শ্রবণ করুন, তাতে ভগবান শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ লাভ করবেন। আজ এই দিনটি কেন গুরুত্বপূর্ণ সমস্ত কিছু জানতে পারবেন এই ব্রত কথায়, তাই ব্রত কথাটি শেষ পর্যন্ত দেখুন। ভগবান শ্রী শ্রী বিশ্বকর্মা দেবকে প্রণাম জানিয়ে শুরু করছি বিশ্বকর্মা দেবের ব্রত কথা বা বিশ্বকর্মা দেবের পাঁচালী। একদা কাশী বিশ্বনাথ শহরে এক ধর্মবান কষ্টসহিষ্ণু এক রথ চালক ও তার স্ত্রী বসবাস করত। রথ চালক খুব মনোযোগ দিয়ে রথ চালানোর কার্য করত। যেহেতু তিনি রথ চালান, তাই যাত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় যেতে হতো। সংসার চালানোর জন্য তাকে কঠিন পরিশ্রম করতে হতো। কঠিন পরিশ্রম করার সত্ত্বেও তাদের সংসারের অভাব কিছুতেই কাটত না। মাসের পর মাস, বছরের পর বছর কঠিন পরিশ্রম করে তার প্রতিদিনের খাবারটুকু শুধুমাত্র জুটত। ভবিষ্যতের জন্য কোনো ধন সম্পদ সঞ্চিত করতে পারত না। এছাড়াও তাদের আর একটি সমস্যা ছিল, সেটি হলো তাদের কোনো সন্তান ছিল না। এই সব নিয়ে তাদের চিন্তা থেকেই থাকত। রথ চালক ও তার স্ত্রী সন্তান লাভের আশায় নানা সাধু সন্ন্যাসীদের কাছে যেত, কিন্তু কোনো ফল পেল না তারা। তারা হতাশ হয়ে বাড়িতে ফিরে আসত। একদিন তারা এক মহর্ষির কাছে গেল।
মহর্ষি তাদের পরামর্শ দিলেন যে তাদেরকে অমাবস্যা পালনের মধ্য দিয়ে ভগবান শ্রী বিশ্বকর্মা দেবের পুজো করতে বললেন ও বিশ্বকর্মা দেবের ব্রতকথা পাঠ ও শ্রবণ করতে বললেন। মহর্ষি তাদেরকে আরও বললেন যে এই কাজ করলে তারা সন্তান লাভ করবে এবং তাদের সমস্ত অভাব, দুঃখ, কষ্ট সমস্ত কিছু দূর হবে। ভগবান শ্রী বিশ্বকর্মা দেবের কৃপায় তারা সমস্ত ফল লাভ করবে। মহর্ষির কথা মতো রথ চালক ও তার স্ত্রী বিশ্বকর্মা দেবের পুজো করল। পুজো করার কিছুদিন পর তাদের সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত অভাব দূর হলো এবং তাদের একটি পুত্র সন্তান হলো। রথ চালক রথ চালানোর সঙ্গে একটি কারখানা খুলল। এইভাবে ভগবান শ্রী বিশ্বকর্মা দেবের কৃপায় তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হলো। এরপর থেকে যানবাহন, কলকারখানা, বিভিন্ন ধরনের যন্ত্রের সঙ্গে যুক্ত মানুষজন প্রতি বছর ভগবান শ্রী বিশ্বকর্মা দেবের কৃপা লাভ করতে শ্রী শ্রী বিশ্বকর্মা দেবের পুজো করতে শুরু করলো। এইভাবে ভগবান শ্রী বিশ্বকর্মা দেবের পুজোর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল ও বিশ্বকর্মা দেবের পুজো প্রচার হলো। বন্ধুরা, প্রতি বছর ভাদ্র সংক্রান্তির দিন ভগবান শ্রী বিশ্বকর্মা দেবের পুজো করা হয়ে থাকে। এই দিনে দেবশিল্পী, এই বিশ্বের কারিগর বিশ্বকর্মা দেবের আবির্ভাব ঘটে। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তিনি তৈরি করেন। তিনি দেবলোকের প্রাসাদ নির্মাণ করেন, দেবতাদের রথ অস্ত্র তিনি তৈরি করেন। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী তৈরি করেছিলেন তিনি এবং পুরীর জগন্নাথ দেবের মন্দিরও তিনিই নির্মাণ করেন এবং জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি তিনি নির্মাণ করেন। হিন্দু পুরাণে বলা হয়েছে দেব বিশ্বকর্মার বিভিন্ন নির্মাণ সম্পর্কে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ ধরে ছড়িয়ে রয়েছে শ্রী বিশ্বকর্মা দেবের অমর কীর্তি। সত্যযুগে বিশ্বকর্মা তৈরি করেছিলেন স্বর্গলোক। এই প্রাসাদ থেকেই দেবরাজ ইন্দ্র মর্তলোক শাসন করতেন। ত্রেতা যুগে বিশ্বকর্মাদেব সৃষ্টি করেন স্বর্ণলঙ্কা। কলিযুগে বিশ্বকর্মার অমর সৃষ্টি হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থ। বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা এই বিশ্বভুবন নির্মাণ করেন। তিনি তৈরি করেন শ্রী বিষ্ণুর সুদর্শন চক্র, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি, দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন রথ।
প্রভৃতি তিনি নির্মাণ করেন। এছাড়াও দেবতাদের শক্তিশালী অস্ত্রও তিনি নির্মাণ করেন। এছাড়াও ব্রহ্মাস্ত্র তিনি নির্মাণ করেছিলেন এবং দেবী দুর্গার বিভিন্ন অস্ত্র তিনিই নির্মাণ করেন। দেবশিল্পী বিশ্বকর্মা দুটি ধনুক নির্মাণ করেছিলেন। একটি তিনি ত্রিপুরাসুরকে বধের জন্য মহাদেবকে দান করেন এবং অপরটি তিনি শ্রী বিষ্ণুকে দেন। এছাড়াও রামচন্দ্রের সেতু নির্মাণের কারিগর নল ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মার পুত্র। ব্রহ্মবৈবর্ত পুরাণে দেবশিল্পী বিশ্বকর্মার মানব জন্মেরও কথা বলা হয়েছে। ব্রহ্মা রেগে গিয়ে বিশ্বকর্মা ও তার স্ত্রীকে অভিশাপ দেন যে তাদের মানবরূপে মর্তলোকে জন্মগ্রহণ করতে হবে। তারপর দেবশিল্পী শ্রী বিশ্বকর্মা ও তার স্ত্রী দুজনে মর্তলোকে জন্মগ্রহণ করেন এবং মর্তলোকে জন্মগ্রহণের পরে তাদের নটি সন্তান হয়। বিশ্বকর্মা দেবের নটি সন্তান তাদের পিতার কাছে শিক্ষা গ্রহণ করেন এবং তারা এই জগতে নটি শিল্পের জন্ম দিয়েছিলেন। নটি শিল্পের মধ্যে প্রথম হল কর্মকার বা কামার, দ্বিতীয় হল ছুতোর, তৃতীয় হল কুম্ভকার, চতুর্থ হল স্বর্ণকার, পঞ্চম হল চিত্রকার, ষষ্ঠ হল শঙ্খশিল্পী, সপ্তম হল ধাতু নির্মাতা, অষ্টম হল তাঁতশিল্পী এবং নবম হল মালাকার। বন্ধুরা, এইভাবে এই সংসারে সমস্ত শিল্পের সৃষ্টি হয় ভগবান শ্রী বিশ্বকর্মার কৃপায়। তাই প্রভৃতি কলকারখানা ও যন্ত্রের সাথে যুক্ত মানুষরা বিশ্বকর্মা দেবের পুজো করেন। দেবশিল্পী বিশ্বকর্মা যেহেতু দেবতাদের কারিগর, তাই তার পুজোর শুধু ফুল চন্দন ব্যবহার করলেই চলবে না, তার সঙ্গে বাড়ির সব যন্ত্রপাতি বা মেশিন পরিষ্কার করা জরুরি। মনে করা হয় বিশ্বকর্মা পুজোয় যন্ত্রপাতি পরিষ্কার করলে তা কখনো আপনাকে বিপদে ফেলবে না। যেহেতু বর্তমান কালে আমরা সবাই যন্ত্রের মাধ্যমে নিজেদের কাজ করে থাকি, তাই বিশ্বকর্মা পুজো সবাইকে করা দরকার বলে মনে করা হয়। তাই আপনারা বিভিন্ন যন্ত্রপাতি বিশ্বকর্মা জয়ন্তীতে সেগুলো ভালো করে পরিষ্কার করে বিশ্বকর্মা দেবের উদ্দেশ্যে পুজো করে নিন। বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মার পুজো করার জন্য ঘরে একটি ছবি বা মূর্তি রাখুন। কাঠের চৌকির উপর লাল কাপড় বিছিয়ে তার উপর দেবশিল্পী বিশ্বকর্মাকে প্রতিষ্ঠা করুন। ধূপ ধুনো জ্বালিয়ে দিন এবং তারপর মিষ্টি, কুমকুম এবং চন্দন নিবেদন করুন। এরপর যে যন্ত্রের সাহায্যে আপনি জীবন ধারণ করে থাকেন সেটি ভালো করে পরিষ্কার করে বিশ্বকর্মা দেবের সামনে রাখুন।
আপনার মেশিনকে যাতে বিশ্বকর্মাদেব নিরাপদে রাখেন তার জন্য প্রার্থনা করুন। অন্যান্য দেবদেবীর পুজোর মতোই বিশ্বকর্মা পুজোর বিশেষ বিধি রয়েছে। সঠিক পন্থায় পুজো করলে সন্তুষ্ট হন শ্রী শ্রী বিশ্বকর্মা দেব এবং ফল মেলে খুব তাড়াতাড়ি, এমনটাই বলেছে শাস্ত্র। আশা করি বিশ্বকর্মা দেবের ব্রতকথা বা পাঁচালিটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। বিশ্বকর্মা দেবের পাঁচালি বা ব্রতকথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। বিশ্বকর্মা দেবের ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।